আসসালামু আলাইকুম। সাবের হোসেন চৌধুরী বর্তমান সময়ে সমালোচনার তুঙ্গে। সাবের হোসেন চৌধুরীর বাসায় আওয়ামীলীগ প্রসঙ্গ নিয়ে রাষ্ট্রদূতের গোপন বৈঠক। এখন আপনারা কি মনে করেন, ঠিক নাকি ভুল? অবশ্যই কমেন্টে আনসার দিবেন। আর এ নিয়ে উপদেষ্টাদের উপর খেপলেন পিনাকীভট্টাচার্য। তো চলুন দেখি পিনাকি কি বলছে। পিনাকি বলছে, সাবের হোসেন চৌধুরীর বাসায় রাষ্ট্রদূত যাইয়া বৈঠক করে কেমনে? ফাইজলামি পাইছেন? মানে উপদেষ্টাদেরকে হুমকি দিতেছে তাড়াতাড়ি পদক্ষেপ গ্রহণ করার জন্য। সাবের হোসেন চৌধুরী জামিনের শর্ত কি ছিল? ওরা জামিন দিছেন কি আওয়ামীলীগ নিয়ে দেন দরবার করার লাগিয়া? মানে হের বাসাগুলা চিন্তা কইরা দেখেন যে ডক্টর ইউনূসের এবং যারা উপদেষ্টা আছে সবাইকে হে ঠে দিতেছে যে আওয়ামীলীগ নিয়ে কি দেন দরবার করার লাগে তারা জামিন দিছেন? জামিনের শর্ত কি ছিল? মানে তাড়াতাড়ি এরা ঢুকাই দিয়ে ভিতরে। জামিনের শর্ত হয়তো ছিল যে আওয়ামীলীগ প্রসঙ্গ নিয়ে সে কোনো কথা বলতে পারবে না। হয় এই রাষ্ট্রদূতগুলোকে বাংলাদেশের অন্তর্বর্তীতে সরি অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপের অভিযোগে খেদান, নয়তো সাবের হোসেনের জেলে পড়েন। সে বলতেছে যে হয়তো এই রাষ্ট্রদূতগুলোরে বাংলাদেশের অন্তর্বর্তী যে রাজনীতি এটাতে হস্তক্ষেপ করার জন্য তাদেরকে বের কইরা দেন, আর নইলে সাবের হোসেন চৌধুরীরা আবার জেলে বইরা দেন। তাহলে বাক স্বাধীনতাটা কোথায়? সাবের হোসেন চৌধুরী সে জেলে ছিল একাধিক মামলার আসামি হিসাবে, একাধিক হত্যা মামলার আসামি। তাকে জামিন দেওয়া হয়েছে, দেশ থেকে নিষেধাজ্ঞা জামিন দেওয়া হয়েছে। অবশ্যই তার উপর যে দোষারোপগুলা হয়েছে ওগুলা প্রমাণিত হয় নাই, তাই বিধায় তো সে সাধারণ জামিন পাইছে। এখন সে কথা বলবে, তার বাক স্বাধীনতা হরণ করা হইতাছে যে তাকে তাড়াতাড়ি আবার জেলে বইরা দেন। তাহলে আওয়ামী লীগের মধ্যে আর আপনাদের মধ্যে পার্থক্যটা কোথায়? আপনারা প্রায়ই বলেন শেখ হাসিনা একটা বক্তব্য ছিল যে বেশি কথা বললে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে ভরে দিব। তো এখন সাবের হোসেন চৌধুরীর ক্ষেত্রে তো সেটাই হলো, সে কথা বলবে, আপনারা বলতেছে আবার জেলে বইরা দেন। কথা ক্লিয়ার, মানে সে যে বক্তব্যটা দিয়েছে পিনাকি ডাইরেক্ট ক্লিয়ার কথা, হইলে ভিতরে ভরে দেন, নাহলে রাষ্ট্রদূত গুলারে বাইর করে দেন। তো দেখা যাক সরকার কি পদক্ষেপ নেয়, অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।